আগমন, তাবিদ ভাইয়ের আগমন, তাবিদ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত।
মণ্ডলী, আমরা এখন জাতীয় সঙ্গীতের সঙ্গে পতাকা উত্তোলন। যারা গ্যালারিতে রয়েছেন প্লিজ।
আমি গর্বের সাথে বলছি আজকে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অনেক এগিয়ে আছে, যে তারা এরকম একটা স্টেডিয়াম ওনারা পেয়েছে। সেটা আমরা স্মরণ করতে চাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমলে কিন্তু স্টেডিয়ামটা বরাদ্দ পেয়েছিল। এরকম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে যে আমাদের শিক্ষার জায়গাকে আর চর্চা করার জন্য প্রতিটি university এখন স্টেডিয়াম হবে, প্রতিটি স্কুলের সামনে একটা করে মাঠ হবে। আর বর্তমান যে স্টেডিয়ামটা আমরা দেখেছি সেটা আমিও বলেছি, জাতীয় দল বাংলাদেশ জাতীয়তাবাদীর পক্ষ থেকেও এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকেও বলছি, আমরা স্টেডিয়ামটাকে আরও ডেভেলপ করার জন্য এবং স্টেডিয়ামের বাইরে আরও কিছু মিনি স্টেডিয়াম বা ইনডোর স্টেডিয়াম করা যায় কিনা সেটা বিবেচনা আমরা রাখবো।
আমরা অনুরোধ জানাচ্ছি মাঠের বাইরে সকলকে চলে আসার জন্য প্লিজ। আমরা এক্ষুনি প্রধান অতিথিকে দিয়ে কেক করিয়ে আমরা উদ্বোধন করাবো।
ইতিমধ্যে সেই দাবিটা আমরা পেয়েছি সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে। Thank you.